দেখো বন্ধুরা, সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে। নারকেল কুচি করে মিক্সিতে একটু পেস্ট করব। আর করব কি, রান্না করব। এই যে এখানে চিংড়ি মাছ সর্ষে বাটা দিয়ে, সর্ষে গুঁড়ো দিয়ে একটু নুন দিয়ে ভিজিয়ে রেখেছি। হ্যাঁ, আমি কাঁচা চিংড়ি এভাবেই করি, না ভেজে ভাপে মতো করবো আর কি। তো টিফিন কোটোতে আর মানে ভাতটা হয়ে গেছে, তারপরে ভেবেছি তাই না হলে ভাতের কোটোর মধ্যেও বসিয়ে দিই। তো আজকে কড়াইতেই ওইভাবেই দেবো। হ্যাঁ, আর করবো একটু ম্যাড্রাসি ওল কেটে সিদ্ধ করে নিয়েছি, সেটার তরকারি করব। আর ছেলের টিফিনের ব্যবস্থাটা করে দিচ্ছি, আর ভাত করা হয়ে গেছে এই আর কি করে। দেখো নারকেলটাকে কি সুন্দর মিহি হয়ে গেছে। এতখানি নারকেল লাগবে না। আর ওলের তরকারিটাতেও না নারকেল দিয়েই করবো, একদম নিরামিষ করে করব। আদা বাটা আদা বাটা দিইনি, জিরে বাটা দিয়েছি, অল্প তেলেই করব। আর কিচ্ছু দেবো না, কোনো ফোড়ন দেবো না, কিচ্ছু দেবো না। ওটা দিয়ে দিয়েছি। আর যারা তোমরা যদি জিরে ফোড়ন দিতে চাও তো দিতে পারো, আমার হাতের সামনে তখন পেলাম না। আবার ছেলের খাওয়ার টাইম হয়ে যাবে। আর ওপাশে মাছ রেখে দিয়েছি, মাছের মাথা আছে বোয়াল মাছের, সেগুলো একটু পরিষ্কার করে নেবো, ধুয়ে রাখবো। দেখি যদি রান্না করতে পারি কি না, এই করছি। নিয়ে রান্নাটা এবার ঝটপট শেষ করতে হবে, কেন ছেলে আবার উঠে গেলে আবার ঝামেলা হয়ে যাবে। আমার ছেলে আবার ইয়ে খায় না, ওল খায় না, ওর জন্য ওর জন্য করেছি কি দুটো তিনটে আলু দিয়েছি, তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে রান্নাটা করব। এটা ঠিকমতো আমি সেট করতে পারিনি, আমি জানি, হ্যাঁ পরে বুঝতে পারিনি তখন, আস্তে আস্তে শিখছি এগুলো, বুঝলে। তোমরা একটু কষ্ট করে দেখে নিও, একটু ইয়ে করে দিলাম। এই কায়দাটা আমাকে একটু যারা জানো একটু বলে দিও কী করে প্রকাশ করব কড়াইয়ের মধ্যে। হ্যাঁ, আমি সবাইকেই বলছি, এই যে একটু দিয়ে দিলাম। যখন ছবি তুলছিলাম তখন তো পরিষ্কার আসছিলো, ওই জন্য বুঝিনি ফটো তোলার সময়, মানে ভিডিও করার সময়। আর ওই যে লঙ্কা কটা, আমি লঙ্কাটা অবশ্য নারকেলের সঙ্গে বেটেও নিয়েছি, তাই ওই দুটো লঙ্কা চিড়ে দিয়ে একটু ভেঙে দিয়ে দিলাম হাত দিয়ে। আর কিচ্ছু দেবো না, আর একটু জিরে দেবো, হলুদ দেবো, হুম, ব্যাস তাতেই আমার রান্না হয়ে যাবে। এবার এই যে ওল সিদ্ধ করে রাখা আলু দিয়ে ওটা দিয়ে দিচ্ছি। দিয়ে এবার একে একে, জানি সবাই তোমরা জানো তো, তোমাদের কাকু নেই বলে বেশি তরকারি টরকারি করি না, আমি একা খাই। ছেলে যে কী খাবে না খাবে এইসব বেছে বুছে দেওয়া যায় বলো? কী করব দেখি আজকে যদি খায়। কিন্তু আমি যখন ভয়েস দিচ্ছি তখন বলছি রান্নাটা কিন্তু খুব সুন্দর হয়েছে, কোনো কিচ্ছু দিইনি, একটু টমেটো কুচি করে ওইভাবেই দিয়ে দিয়েছি। আর নুন মিষ্টি আমরা দিই না, যারা মিষ্টি দাও তারা তো মিষ্টি দেবে। সবাই মনে করে বুঝি চিংড়ি দিয়েই ভালো হয়। এই যে জিরে গুঁড়ো করা আমার ঘরেই করা, একটু লঙ্কা দিয়েই গুঁড়ো করা, এর মধ্যে আমরা চিনি দিই না। আর অনেকে মনে করে বুঝি চিংড়ি ছাড়া হয় না, ওল কচু বা যাই বলো, আমি কিন্তু নিরামিষই বেশি করি। ওলের ঘন্ট যাকে বলে, বা ডালনা বলতে পারো, ঘন্ট তো না, ডালনা বলবে। হ্যাঁ, ওলের ডালনা নিরামিষ খুব ভালো লাগে। ঘি গরম মশলা দিতে পারো, কিন্তু আমি সেটা দিইনি, আমি প্লেন করেছি। আর ওই নারকেলটা ছিল, নারকেলটা একটু ওই ছোটো কোটোটা দেখছো, ওর মধ্যে একটু রেখে দেবো, মাছে দেবো আর এতে দেবো। আর একটু একটু করে জল দিয়ে দিচ্ছি, এই যে একটু কষানো হোক, হ্যাঁ কষিয়ে নারকেলটা দিয়ে দেবো। নারকেলটা দিয়ে দিলেই ব্যাস। আর ওলের ঝোলটা সাধারণত হয় না, একটু সিদ্ধ হয়ে গেলে তো সেটাকে করে যে নারকেলটা দিয়ে দিলাম, বেশি নারকেল দেবো না, তো থেকে যাবে। একটু মাছের মধ্যে নিয়ে বাকিটা ওই যে বললাম কোটোর মধ্যে করে আমি রেখে দেবো। ব্যাস একটু নাড়িয়ে নিই, ভাজা ভাজা হয়ে গেছে। এবার জলটা দিয়ে দিলেই কিছুক্ষণ আর আর ইয়ে তো সিদ্ধই, ফলে কোনো অসুবিধা নেই। ওটা নিয়ে করে নেবো। আর তোমাদের বারবার বলছি, তোমরা একটু যারা জানো এটা কি করে ফোকাস করবো, আমাকে একটু যদি পার বলে দেওয়া সম্ভব হয় একটু বলে দিও। ব্যাস আমার এটা করা। আর খুব সুন্দর যখন কষাচ্ছি না, এত সুন্দর গন্ধ বেরিয়েছে। এটা দিয়ে রুটি পরোটা ভাত সবই ভালো লাগে, তবে আমার মতে ভাতটাই বেশি ভালো লাগে। অবশ্য আমি তো ভাত ভালোবাসি তাই। ব্যাস জল দিয়ে দিলাম। হুম, জল দিয়ে এবার ঢাকা দিয়ে রেখে দেবো। আর দেখো এরপরে করলাম মাছটা। আমার মাছটা ওই একসঙ্গে মেখে ঝুঁকে নারকেল টারকেল দিয়ে বসিয়ে দিয়েছিলাম, ওটা তোমার দেখানো হয়নি। হ্যাঁ, আবার একটু নারকেল দিয়ে দিচ্ছি, দিয়ে এবার ঢাকা দিয়ে রেখে দেবো। ফুটে গেলেই আমার মাছ হয়ে যাবে। আর কি, এগুলোতে তো কোনো, আর মাছের তো এইসব চিংড়ি দিয়ে, চিংড়ি মাছ তো নারকেল সর্ষে দিয়ে খুবই ভালো লাগে। আমি তো সর্ষে গুঁড়ো দিয়েছি, গুঁড়োটা মিশিয়ে রেখেছিলাম, আর এত ভালো হয়েছে না খেতে। তারপরে ভাবলাম একটু ডাল সিদ্ধ দিয়ে দিই, কেন সিদ্ধ করেছি সোমবার দিনই, কাঁচা তেল দিয়ে ডাল সিদ্ধ, আহ কি ভালো খেলাম। বিকেলে মাদ্দায় দেখো চলে এসেছি বিকেলবেলায় ছাদে, সন্ধে হচ্ছে হচ্ছে, ছাদের এইটা পরিবেশটা একটু দেখিয়ে দিলাম, কি সুন্দর লাগছে না ফুলগুলো, ফুলটার সাইজটা অনেক ছোট হয়েছে।
দেখো সন্ধে হয়ে গেছে।
হুম, এখন সূর্যি মামা তো পাটে বসে গেছে পশ্চিম আকাশে।
পশ্চিম আকাশে সূর্য অস্ত গেছে। আমি সন্ধে দিতে এসেছি। এবার বিকেলের রান্না করতে হবে। সকালে তো তোমাদেরকে দেখালাম যে সকালে আজকে বেশি কিছু করিনি, একটু ডাল সিদ্ধ করেছি, একটু ওল দিয়ে, ম্যাড্রাসি ওল দিয়ে আর নারকেল দিয়ে সুন্দর করে তরকারিটা খুব ভালো হয়েছিল খেতে। তরকারি করেছি আর চিংড়ি মাছ সর্ষে নারকেল দিয়ে এই রান্না করেছি। এখন রাত্রে দেখি কি হবে। চলো সন্ধে দিয়ে আসি। সবাই যারা আজকে ভিডিওটা দেখলে সবাইকে অনেক ভালোবাসা জানাই এইভাবে আমার পাশে থাকার জন্য। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা একটু ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটাকে অল করে দিও, তাহলে আমার সমস্ত ভিডিও যাবে। আমি তাহলে আস্তে আস্তে তোমাদের ভালোবাসাতেই শিখতে পারবো সব কিছু। অনেক ভালোবাসা। আজকের মতো টাটা।